হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন। তো বালাবুড়া তাইকের মধ্যে আমি হচ্ছে আর একটু একটু ভালো তাহার লাগে আমি গেছিলাম মেট্রো রেল। তো মেট্রো রেল যাওয়ার লাগে আমি ফার্স্টে হচ্ছে গুলিস্তান গুলিস্তান আয়রা একটা রিক্সা নিলাম। রিক্সা তো আমার ঝড়ের বেগিতে উড়া দুরা উড়া দুরা জাকা নাকা টাইনা টুইনা লয়ে যাইতেছে আমারে। এই হচ্ছে কিন্তু আমরা মেট্রো রেল আই পড়ছি। মেট্রো আয়ালে দিয়ে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর গ্লাস, এত কিছু এত কিছু সুন্দর, সব কিছু সুন্দর সুন্দর। তো দেখ আমার মাথা মাথা নষ্ট হয়ে গেছে। আর সবাই কোট টাই ব্লেজার টেজার পরে, আমি খালি সিম্পল ড্রেসের মধ্যে আইসি। আয় আয়রা অন আবার এক মুন্সি কাকার পিছন তো দাঁড়াইছে, এর বলে টিকিট কাটতে হয় মেট্রো রেল উঠতে। এটা তো আবার জীবনে শুনি না বাবা গো বাবা। তো আমি ঠিক কয়টা টিকিট কাটবো কেমনি কি পরে নেক্সট টুকস দিয়ে আবি যাবি ইত্যাদি তো অনেক কিছু দিয়া দুয়া দিয়া দিয়া কথা সাফাসাফি করলাম, সাফাসাফি কথা সাফাসাফি করলাম। সাফাসাফি করার পরে আবার টেয়া ডুয়াইতে বলে, এটা আবার কি কথা? আমি আবার টেকাটা টানতে লয়ে আনলাম, লয়ে আয় আবার দিয়ে ডুয়াইলাম, যাইতে তো ঢুক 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 ঢুকে গেল অবশেষে। ঢুকে কথা চিন্তা ভাবনা করার পরে আমার বন্ধুরা কইতেছে, বন্ধু আমার দুশো টাকা লয়ে গেল, দুশো টাকা ও ভাই কমাই আমার টেয়া তো দিলছে। আবার টিয়াটা দিলে তো আমি খুশি হয়ে গেছিলাম, কারণ আবার দিই নেক্সট টুকস দিয়ে আবার বলে টিয়া দিতে হইব। আমি ভাবছিলাম ফ্রিতে দিয়ে দিব, কিন্তু এখন দিই না, এখন আবার বাংতি টিয়া দিতে হইব। দুইশো টিয়া নোট বলে নেয় না মেট্রো রেলে, মেট্রো রেলে মনে হয় গরিব এলে টিয়া নেয় না। এখন বাংতি টিয়া দিলাম, বাংতি টিয়া নেয় আবার। এখন দুইজনে একশো বিশ টিয়া দিলাম, একশো বিশ টিয়া দিয়ে আর বাকি টিয়াটা আমার পকেটে দুইশো টাকা নোটটা পকেটে ঢুয়া দিলাম, যাতে টিয়াটা না আরা ওমায় গুমায় আমার টিকিট তো একটা দিলছি, আমি একটা লয়ে হাসি খুশিতে খুশি হয়ে গেছি। আর আরেকটা দিলছি আমার বাবা গো বাবা। কাকা জিজ্ঞেস করে কী বাতি যা, আমি বললাম কাকা পিছনে যান। আর এখন আমরা এই এবার সিকিউরিটি গার্ডও আছে, ও বাবা আমার বন্ধু দিয়ে যাবো সব কিছু ঠিক করে লো, আবার ডিজিটাল ইলেকট্রনিক্স তো অটো পাস ইঞ্জিনিয়ার, এই জন্য সব কিছু ঠিক করে লেতে পারে। আমাদের বন্ধু ধাক্কা ধুক্কা দেওয়া যায়, বন্ধু বাইরে গেছে, বাইরে আইরে তো আমার বন্ধু জাকা নাকা নাই, জাকা নাকা জাকা নাকা সমলক্ষ সমলক্ষ দিতেছে। তো আমিও একটু করলাম বন্ধুরা সমলক্ষ দিয়ে, আমি সমলক্ষ টমলক্ষ দিয়া দিয়া অন অবশ্য নায়ক নায়ক ফিলের মতন একটা হাইটা মাইটা দিয়ে অন আবার লিফটের মধ্যে উঠতে হইব। এই লিফটে মনে হয় আবার উপরে যাইতে হইব টিকিট কাটালে। অন তো কী করবো, আর টিকিট কাটালে গেলাম। অন আমার বন্ধু, আমি আবার এই লিফটে উঠি নাই, তো উঠটাই তো আমি জাকা নাকা বস্তুর বস্তু দিয়ে দিলাম, জাকা নাকার ভাব টাপ লইতেছি, মনে হয় ওরা পুরো সালমান শাহর মতন আমি ভাব লইতেছিলাম। তার একটা হাসি দিলাম, কুত্তা হাসি, হাসি তো একটা জাকা নাকা হাসি, বন্ধু আমার দিকে আরও আসে। আর উপরে যে অবস্থা বাবা রে বাবা বাবা, মানুষ আর মানুষ, এই হইলো মেট্রো রেল, এত সুন্দর মেট্রো রেল কখনো দেই নাই। তো আমি দেখাই তো আমার মাথাটা ঘুরান মেরে চক্কর মেরে পড়ে গেছিলাম, আমার বন্ধু ঝাপ করে ধরছে, পড়িস না পর থাক। তো আমার মেট্রো রেল দিয়ে দাঁড়াইছে, এখন আবার মেট্রো রেলে বলে উঠতে হবে, যাইতে যাইতে তেলায় তুলে ধাক্কা ধুক্কায় অবশেষে মেট্রো রেলে উঠতে গেলাম। উঠতে হাইরা দেই যায় এত সুন্দর মেট্রো রেল, মেট্রো রেলে দিই কত মানুষ। আর মেট্রো রেলে কয় সাংসিং মাংসিং কুংসিং ক্যাংসিং কি যে কয় মেট্রো রেলে আমি কিছু বুঝি না।
বুঝি না, তা আমি তো দাঁড়ায় দূরে দেখ।
আর হচ্ছে গাইস মেট্রো রেলে উঠলে হচ্ছে অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায়। আমি শুনছিলাম অন দেখা এরা তো আমার মাথা টাথা ঘুরে টুরে পড়ে এত সুন্দর মেট্রো রেল কখনো উঠি নাই, আজকে উঠলাম দেখ তো আমার মাথাটা ঘুরার মেরে পোল্টি গায়ে সারি পোল্টি গায়ে আমি পড়ে লইতে আমার বন্ধু চড়াই ধরেছে, দেখ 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 পড়িস না, দেখ কত সুন্দর মেট্রো রেল। আর মেট্রো রেলে উঠলে বলে শুনছিলাম যে সংসদ ভবন, ঢাকা শহরে অনেক সুন্দর সুন্দর জায়গা, ধানমন্ডি, গুলশান, বনানী, এরকম অনেক কিছু দেখা যায়। আমি তো এত কিছু নাম জানি না, তো পড়লাম আর কি, ভইরা দেখলাম এত সুন্দর সুন্দর দৃশ্য। তো আইনারাও যদি আইবেন এত সুন্দর মেট্রো রেলের মেট্রো রেলের মধ্যে উঠলে এই ফিলগুলো নিতে পারবেন, দেখতে পারবেন প্রাকৃতিক দৃশ্যগুলো। তো অবশেষে কিন্তু আমরা মিরপুর দশে উত্তর আয়ে পড়লাম। এই হচ্ছে আমার মেট্রো রেল, মেট্রো রেল দশে আইসা আইসা এরা আড়া ধরলাম। সবাই যেভাবে আড়া ধরছে আমরাও ওর ফুটকির পিছনে আড়া ধরলাম। আড়া দইরা মইরা দেই দইরা একবারে অনেক ভালোই লাগতেছে। আমার বন্ধুর হলে এমনি জড়ায় ধরে গেলাম, যা বন্ধু জায়গা আর তো আর কত থাকবো মেট্রো রেলে। মেট্রো রেলে এক কয়েক সেকেন্ডের ভিতরে আয়া পড়ছে আমরা, চোখের পলক পালাইতে আমরা দিয়ে এই রেল স্টেশন ওই রেল স্টেশন। তো আয় আয়রা কিন্তু আমার বন্ধুর লোকে, এই হলো আমার বন্ধু কুদ্দুস, কুদ্দুসের লয়া একটা রিক্সা লয়া আমরা হচ্ছে গন্তব্যস্থানে যাবো। আর আমি তো ভাবটা পুরো ধরা ভাবটা, আমার বন্ধু মুজিবের একটা চশমা লইছিলাম, আমি এটা পড়ছিলাম, পইরা মইরা দিয়ে আমরা আবার আগে যাইতেছি। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। যদি আমার ভিডিওটা ভালোই লাগে আপনার কাছে, তো অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।